আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসাফির টেলিকমের পক্ষ থেকে আমি কিয়াম হাসানুজ্জামান বলছি। আমরা অনেকদিন যাবৎ বলতেছি যে আমরা অ্যাপস অ্যাপস রেফারের কাজ করতেছি, অ্যাপস রেফারের কাজ চালু করছিলাম আমরা। এখন অনেকে প্রশ্ন করছে যে অ্যাপস রেফারের কাজ কীভাবে করবো কীভাবে করবো, কিন্তু এটা করা একেবারে সহজ। অ্যাপস রেফারের কাজ করা একেবারে সহজ। এটা আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি যে কীভাবে কাজ করতে হবে, কীভাবে লিঙ্ক শেয়ার করতে হবে, এটা আমি ইউটিউবে ছাড়ছি। এরপরও যদি আপনাদের কাজ করতে সমস্যা হয়, আমি আপনাদেরকে পুরোপুরি শিখিয়ে দিব। তো যারা অ্যাপস রেফারের কাজ করবেন অবশ্যই অবশ্যই অনেক লাভ হবে। ধরেন আপনি একশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন, এরপরে আপনি অন্যজনকে রেফার করে যদি পঞ্চাশ টাকা দিয়ে, অর্থাৎ একশো টাকা দিয়ে অ্যাকাউন্ট করে দেন, কাস্টমার থেকে আপনি একশো টাকা দিয়ে ওনাকে বলবেন যে ভাই আপনি একশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেন, তাহলে আপনি রেফার করলে অনেক ফায়দা হবে। এখন মানে অ্যাকাউন্ট করলে আপনি যদি রেফার করেন তাহলে প্রতি রেফারে পঞ্চাশ টাকা করে পাবেন। এখন আপনাদেরকে বলি, আপনারা যারা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর অনেকে আমরা প্রশ্ন করছে, ওনাদেরকে অনেককে আমি শিখিয়ে দিছি, যারা অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই আমাকে নক দিয়ে বলবেন যে ভাই আমি অ্যাকাউন্ট করছি। ইভেন হচ্ছে কি আপনারা যাকে রেফার করবেন প্রত্যেক রেফারে আপনাকে পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। আমি বলতেছি প্রত্যেক রেফারে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ টাকা করে। রেফার নিয়ম হচ্ছে যে আপনি একজনকে রেফার করে দিয়ে ওনার ওনার টাকা দিয়ে একশো টাকা দিয়ে অ্যাক্টিভ করে দিবেন, তাহলে ফিফটি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট রেফার বোনাস আপনি পাবেন। যে একশো টাকা দিয়ে আপনি যদি অ্যাকাউন্ট খুলে দেন তাহলে হচ্ছে কি এই একশো টাকার বিনিময়ে আপনি পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, আপনি পঞ্চাশ টাকা করে পাবেন। তো যদি বলেন যে ভাই এটা এই সাইটটা টাকা মারে দিবে, এমনকি টাকা পাবো কি পাবো না, আমি গ্রুপের ভিতরে দিয়েছি যে একজনের ইনকাম হচ্ছে দুই দিনে মাত্র ইনকাম হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা। দুই দিনে ইনকাম হচ্ছে যে তার বারোশো পঞ্চাশ টাকা। এবার বুঝেন উনি অনেকগুলো রেফার করছে, প্রথম প্রথম উনি বুঝে নাই, অনেক অনেক অনেকগুলো রেফার করে টাকাটা পাইছে, অনেক খুশি সে, অনেক খুশি। আসলে এবার বলি আপনাদেরকে, এই সাইটটি অন্য কারো সাইট না, এই অ্যাপসটি আসলে এটা সাইট না, এটা হচ্ছে অ্যাপস। এটা আমার নিজের টেলিকম অ্যাপস, নিজস্ব টেলিকম অ্যাপস। এটা যারা আপনারা যারা রেফার করবেন নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা এটা রেফার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এমনকি এই টাকাটা আমি নিজে দিব, রেফার কমিশনটা আমি নিজে দিব। আর হচ্ছে অ্যাপসের ভিতরে অনেকগুলো অফার দেওয়া হবে, কম দামে অফার দেওয়া হবে সামনে ইনশাল্লাহ। রেফার করার পাশাপাশি আপনারা অফার বিক্রি করেও আপনারা টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা যারা সততার সাথে কাজ করতে চান, নিঃসন্দেহে আপনারা এই অ্যাপস লিঙ্ক সেটা রেফার করে অ্যাপস রেফার করে ইনশাল্লাহ অনেক টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ। যারা টাকা নিয়ে সমস্যা করতে সমস্যার মধ্যে আছেন তারা অ্যাপস রেফার করে অনেক টাকা মানে আয় করতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। তো সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন অ্যাপস রেফারের কাজ করার জন্য, এতে আপনাদের অনেক ফায়দা হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।